আমেরিকান কারি অ্যাওয়ার্ডের জমকালো ও বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে সেরা শেফের পুরস্কার পেলেন টনি করিম খান।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
ব্রিটিশ কারি অ্যাওয়ার্ডের আদলে এবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে প্রথমবারের মতো অনুষ্ঠিত হলো আমেরিকান ক্যারি অ্যাওয়ার্ড অনুষ্ঠান। গত 24শে মে 2025 শনিবার সন্ধ্যায় নিউ ইয়র্কের অভিজাত convention hall terrace of the পার্কে আয়োজিত অনুষ্ঠানে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার দেওয়া হয়। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি ছিলেন আরও 5 শতাধিক, জানিয়েছে খবর বার্তা সংস্থা। বহির্বিশ্বে বাংলাদেশি খাবারকে জনপ্রিয় করার পাশাপাশি বহুজাতিক সমাজের খাবারের কারিগরদের সম্মাননা জানানো অনুষ্ঠানে বিভিন্ন পেশাজীবীদের মিলনমেলায় পরিণত হয় জমকালো ও বর্ণাঢ্য এই আসরটি। অনুষ্ঠানে পরিণত হয় এক রঙিন উৎসবে, যেখানে রন্ধনশিল্পের ছোঁয়ায় মঞ্চ জুড়ে ছিল গৌরব, গ্ল্যামার আর গর্বের অপূর্ব সমন্বয়। রেড কার্পেটে সম্মানিত হন সেরা রন্ধনশিল্পীরা। আমেরিকান ক্যারি অ্যাওয়ার্ডের পরবর্তী আসরগুলো আরও ব্যতিক্রমী, আরও জমজমাট করার প্রত্যাশা আয়োজকদের। নিউ ইয়র্কের জনপ্রিয় বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান খলিল গ্রুপের কর্ণধার খলিলুর রহমান এবং আশা গ্রুপের যৌথ উদ্যোগে জমকালো এই আয়োজনটি দেখতে পেরে বেশ উচ্ছ্বাসিত নিউ ইয়র্কবাসী। অনুষ্ঠানে টাইটেল স্পন্সর ছিল আশা রেস্টুরেন্ট ও খলিল বিরিয়ানি হাউস। শুরুতে নৃত্যাঞ্জলি শিল্পীরা দলগত নাচ পরিবেশন করেন। এছাড়াও নৃত্য পরিবেশন করে বাংলাদেশের একাডেমি অব ফাইন আর্টস বাফার শিল্পীরা। সঙ্গীত পরিবেশন করেন সারেগামাপা খ্যাত বলিউডের সঙ্গীত শিল্পী প্রিয়নি ভ্যানি পাণ্ডিত ও দিব্যরাজ বোস। সাদিয়া খন্দকারের সঞ্চালনায় স্বাগত বক্তব্য দেন আমেরিকান ক্যারি অ্যাওয়ার্ডের যৌথ আয়োজক যুক্তরাষ্ট্রের জনপ্রিয় শেফ খলিলুর গ্রুপ অব কোম্পানিজের প্রেসিডেন্ট খলিলুর রহমান ও বিশিষ্ট ব্যবসায়ী আশা গ্রুপের প্রেসিডেন্ট ও সিইও আকাশ রহমান। এরপর শুরু হয় অ্যাওয়ার্ড প্রদান। 18টি ক্যাটাগরিতে 26 জনকে পুরস্কৃত করা হয়। সিনেটর শেখ রহমান চন্দন বলেন, যুক্তরাষ্ট্রের উত্তরোত্তর উন্নতি ও সমৃদ্ধিতে বাংলাদেশিরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। খলিলুর রহমান বলেন, যুক্তরাষ্ট্রের রন্ধনশিল্প জগতে কারি অ্যাওয়ার্ডসের আয়োজন ব্যাপক সাড়া ফেলেছে। আজকের এই গালা নাইটে 600 মানুষের উপস্থিতি এটিই প্রমাণ করেছে। আগামীতে দেশ ও বিদেশে রন্ধনশিল্পের জগতে আরও ব্যক্তিত্বের সমাবেশ ঘটবে বলে আশা প্রকাশ করেন তিনি। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।